Hello guys, Suman and welcome back to my another video. এই গরমের চাপে নিজের অবস্থাটা ভুলে গেছি, কি অবস্থায় আছে। এত গরম, কিছুদিন থেকে এত গরম, আপনাদেরও সেমই অবস্থা মনে হয়। তো কার কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। কিছুদিন থেকে যে গরম পড়তেছে, গরমের তাপে থাকা অনেক প্রবলেম। তো এই গরমে আর কোনো উপায় না পেয়ে বাঙালি স্টাইল নিয়ে বেরিয়ে পড়লাম নদীতে গোসল করার জন্য। আর সামনের দিকটা নদী, তো অনেকদিন পর লুঙ্গি পরে একটু স্টাইল করে হাঁটতেছিলাম। এটাই সেই নদী যেখানে আজ গোসল করব। দূরে থেকে পানি নোংরা দেখাচ্ছে, বাট পানিগুলো অনেক পরিষ্কার। তাই প্রথমত কেউ আসতে চাচ্ছিল না, এখন পিছনের দিকে হঠাৎ তাকিয়ে দেখি সবাই চলে এসেছে। কারণ গরমই এমন যে নদীতে ছাড়া গোসল করার কোনো উপায় নেই। কারণ নদীর পানির একটা ঠান্ডা, আর উপরে যে পানিগুলো থাকে ওইটা একটু গরম পানি, তো সেই কারণে সবাই চলে আসছে গোসল করার জন্য। তো চলে আসলাম নদীতে। আর এইদিকে পানির স্রোত এত ছিল, দাঁড়ানোর মতন অবস্থায় ছিলাম না। তো সবাই বলতেছিল সামনের দিকে যাবে। তো এদিকে দেখেন পানির কত স্রোত, এত জোরে জোরে পানি আসতেছে, দাঁড়ানোর মতো জায়গা নেই। আর এরা সবাই সামনের দিকে যাইতে অনেক ভয় করতেছিল সামনের দিকে, কারণ পানির অনেক স্রোত ছিল। এই ডালটাও কোথায় থেকে এসেছে কে জানে। আর আমার তো অনেকদিন পর নদীতে গোসল করতে এসে অনেক ভালো লাগতেছিল, তো আমি খুশিতে পানিতে দৌড়াতে লাগলাম। তো সবাইকে জোর করে সামনের দিকে নিয়ে যাচ্ছিলাম। আর সামনে পাথরের যে ছোট ছোট গর্ত ছিল, গর্তের মধ্যে মাছ মারার জন্য একজনকে বললাম, তো ভয়ে হাত দিচ্ছিল না, পা দিয়ে দেখলো। আর আমি এইদিকে পানি মাপার জন্য একটা বাঁশ নিয়ে নিলাম, এদিকে কতখানি পানি আছে দেখার জন্য। তো পানির এমন স্রোত ছিল, তো ভালোভাবে দেখতে পারি নাই। আর পানির স্রোতে বাঁশটাও নিয়ে চলে গেছে, সাথে আমিও পড়ে যেতে লাগছিলাম।
তো আর কিছু খুঁজে না পেয়ে নিচে যাইতে লাগলাম, নিচের দিকে পানি দেখার জন্য কেমন পানি আছে। আর আগে থেকে নিচে একজন ছিল, তা দেখে আমি নিচের দিকে যাইতে লাগলাম। বাট পানির স্রোত এত ছিল, ওখানে কেমনে দাঁড়াইছিল আমি জানি না, আমি দাঁড়ায় থাকতে পারতেছিলাম না। আর দুই তরফ থেকে দুইজন আমাকে টানা শুরু করে দিছে, একজন তো ছাড়তেছেই না, ও আমাকে ধরে উপর দিকে উঠে গেছে। এদিকে দেখেন পানির কত স্রোত, তো একজন নিচের দিকে বসেছিল, ও দেখার জন্য পানির স্রোত। আর দেখার সময় ও নিজেই নিচের দিকে নেমে চলে যায় পানির সাথে সাথে। দেখেন কিভাবে যাচ্ছে, পানির এত স্রোত, দাঁড়ায় থাকার মতন কোনো অবস্থা নেই, একদম নিচে ঠেলে নিয়ে চলে গেছে ওরে।
আর এই গরমে সবাই বেশি বেশি করে গোসল করবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, করে পাশে থাকবেন অবশ্যই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন একটা ভিডিও নিয়ে।